আসসালামু আলাইকুম। যে যেখান থেকে Bangladesh Digital টিভির পর্দায় চোখ রেখেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আবারও হাজির হয়েছি প্রিয় বন্ধু প্রিয় স্যার নিয়ে। আজকে আপনাদের মাঝে হাজির করেছি আপনাদেরই প্রিয় স্যার প্রিয় বন্ধু, যিনি দীর্ঘদিন যাবৎ চিংড়া আদর্শ উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, আমাদের শ্রদ্ধেয় sir master Mohammad Abdur Sobhan Sheikh sir. আজকে এই অবসর সময়ে স্যার কেমন আছেন, কী অবস্থায় আছেন, স্যার কি করছেন, সব কিছু আপনাদেরকে জানাবো। সবাই আমাদের Bangladesh Digital টিভির পর্দায় চোখ রাখবেন। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাত।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো আছি ইনশাল্লাহ।
স্যার আপনি তো দীর্ঘদিন যাবৎ চিংড়া আদর্শ উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, তো সেখানকার তো অনেক স্মৃতি আছে আপনার, যদি যদি কিছু স্মৃতি আমাদেরকে আজকে বলতেন।
জি আছে, অনেক স্মৃতি আছে। স্মৃতি বলতে যখন আমি প্রাথমিক পর্যায়ে ওই হাই স্কুলে শিক্ষকতা করতে যাই তখন সেখানে দেখছিলাম ওই তিরিশ চল্লিশ ফুট লম্বা একটা বিল্ডিং, সেখানে গুটি কয়েক বেঞ্চ, আট দশটা হবে এবং তিনটা চারটা চেয়ার, এই নিয়ে আমরা হাই স্কুলে শিক্ষকতা শুরু করেছিলাম প্রথম।
প্রথম মানে
ওটাই আমার স্মৃতি। আর সেখান থেকে আজকে দেখা যাচ্ছে আমার স্কুলে চারতলা বিল্ডিং এবং পুরা মাঠটাই তো বিল্ডিংয়ে বিল্ডিংয়ে ছাইয়ে গেছে। এটাই আমার আত্মতৃপ্তি, অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে এটা দেখে। তো স্যার আপনার তো অসংখ্য ছাত্রছাত্রী আছে যারা দেশ বিদেশ বিভিন্ন স্থানে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে।
হ্যাঁ আছে, অনেক ছাত্রছাত্রী আছে।
তো আজকে আমরা যে এই যে অনুষ্ঠানটা সাজিয়েছি, এই অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আপনার সকল ছাত্রছাত্রী কিন্তু অনেকদিন পরে আপনাকে দেখতে পাচ্ছে।
হ্যাঁ তা ঠিক, অত্যন্ত ভালো এবং সুন্দর লাগছে যে তারা আমার সম্পর্কে জানতে পারবে, আমি কেমন আছি, কোথায় আছি, কীভাবে আছি, এগুলো তারা জানতে পারবে।
বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে? আপনার তো অনেক প্রিয় স্যার, প্রিয় ছাত্র রয়েছে, ছাত্রছাত্রী আছে, তো তাদের মধ্য থেকে মানে কারো নাম কি আপনার মনে আছে যে যারা আপনার প্রিয় ছাত্র ছিল?
ছাত্রছাত্রী আছে, নাম তো অনেকেই, অনেকে অনেক ছেলে মেয়ের নাম মনে আছে, কিন্তু ঘটনা তো সেটা না। আমি মোট কথা অল ছাত্রছাত্রী আমার খুব প্রিয় ছিল এবং তারা, তাদের কাছেও আমি খুব প্রিয় ছিলাম।
স্যার মনে পড়ে না সেই সব ছাত্রছাত্রীদের কথা?
হ্যাঁ অবশ্যই মনে পড়ে,
মনটা চায় না যে আবারও যাই, যে আবার সেই চেয়ার বেঞ্চে পারে চক ডাস্টার নিয়ে যাই, তাদের সঙ্গে আবারও কথা বলি?
<laughs> অবশ্যই অবশ্যই মনে চায়, কিন্তু বয়স তো তাই সেটা তো হবে না, এটা মেনে নিতেই হবে।
মানে মনটা চায় এখনো যে চক ডাস্টার নিয়ে ক্লাসে যাই, কিন্তু এই ওই যে সময়টা আপনাদের ছিল যে চক ডাস্টার নিয়ে স্কুলে যাওয়া, তারপরে ছাত্রদের সঙ্গে কথা বলা,
হ্যাঁ ওটা ভালো লাগে, খুব ভালো লাগে। টাইমে স্কুলে যাওয়া, স্কুল শুরু করানো, সেখানে ক্লাস করা, টিফিন, তারপর আবার ক্লাস, তারপর ছুটি, তারপর শিক্ষক ছাত্রছাত্রীর সাথে কথাবার্তা বলা, গার্জিয়ানদের সাথে কথা বলা, এগুলো প্রতিনিয়তই আমার রুটিন মাফিক ছিল।
আমি অনেক ছাত্রছাত্রীর বাসায় গিয়েছি, তাদের ডাকে, তাদের অভিভাবকরা ডাকতো, ছাত্রছাত্রীরাও ডাকতো। তাদের বাসায় যেয়ে আমি তাদেরকে বিভিন্নভাবে উপদেশ দিতাম, ছেলে মেয়েকে যাতে সুন্দরভাবে পড়াশোনা করানো যায় এবং ভালো রেজাল্ট করতে পারে এবং ভবিষ্যতে মানুষের মতো মানুষ হতে পারে, এগুলো আমি দিক নির্দেশনা দিতাম।
স্যারের যে এখন যে অবসরের সময়টা, এই সময়টা কিভাবে পার করতেছেন?
আমি মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহর অপার কৃপা, তিনি আমাকে খুবই ভালো রেখেছেন। আমি প্রথমে যখন অবসর নিই দু হাজার সতেরো সালে, তখন খানিকটা হতাশা ছিলাম, তখন কেমন একটা আনমনা লাগছে যে খালি খালি ভাব, যে এখন একটা প্রতিষ্ঠানে ছিলাম, চাকরিটা বড় কথা না, কিছু ছেলে মেয়ে, গার্জিয়ান, শিক্ষক তাদেরকে নিয়ে একসাথে ছিলাম, মানে একটা সাংসারিকভাবে সবসময় যেন তারা স্কুলে এসে গার্জিয়ানরা যোগাযোগ করতো, শিক্ষকরা আসতো, ছাত্রছাত্রীরা আসতো, দেখাশোনা করতো, তারা আপ্যায়ন করতো বিভিন্ন কায়দায়।
একটা চাকরি ছিল সেখানে
সেই জিনিসগুলো যখন হঠাৎ করে চলে গেল, তখন একটা খাপ ছাড়া মতো লাগতে লাগতো, যে কী কেমন লাগে, যে আগের লোকজনের মধ্যে ছিলাম, তাদের ভালোবাসার মধ্যে ছিলাম, কিন্তু এখন দেখতেছি এখন কেউ না, সবাই ফাঁকা।
ফাঁকা ফাঁকা লাগে। এখন সময়টা আস্তে আস্তে কিভাবে এই যে বিষয়টা
কিন্তু দেখা গেল ওই চিন্তাভাবনা করতে করতে হঠাৎ করে আমি একটা stomach stroke plus brain stroke করলাম। করার পরে আমি শারীরিকভাবে খুবই দুর্বল হয়ে গেলাম এবং প্যারালাইজড হয়ে গেলাম। আমার ডান সাইডটা অনেকটা দুর্বল হয়ে গেল, ভালো হাঁটতে পারতাম না, প্রচণ্ড ব্যথা বেদনা ছিল এবং আমি ভালো খাওয়া দাওয়া করতে পারতাম না, খুবই করুণ অবস্থা ছিল এবং অনেকেই ধারণা ছিল যে আমি মারাই যাব।
দুর্বল হয়ে গেল।
এই ধরনের একটা সিচুয়েশনের মধ্যে আমি কাটাইছি দীর্ঘ প্রায় চার বছর। ডাক্তার দেখাতে দেখাতে দেখা গেল এক সময় সে ডাক্তারও ফেল, আমার সম্পর্কে তারা কোনো ডিসিশন, ভালো ডিসিশন দিতে পারল না। এমবিবিএস ডাক্তাররা বিশেষ করে খুলনা থেকে লাস্ট আমাকে বলে দেওয়া হলো, চারজন ডাক্তার বোর্ড করে সেখানে বলা হলো যে ভবিষ্যৎ খুব ভালো হবে না, আপনি ফিরে যান। তারপর আমি ফিরে চলে আসলাম। আমি হোমিওপ্যাথিতে মোটামুটি ভালো ডাক্তার যারা আছে তাদের শরণাপন্ন হলাম এবং তাদের কাছে চিকিৎসা নিয়ে দীর্ঘদিন চিকিৎসা নেওয়ার পরে দেখা গেল আমার শারীরিক কোনো পরিবর্তন কিছু হয়নি, সেই সাংঘাতিক অবস্থা, শুধু হাড়গুলো ছিল, এখন কঙ্কালসার একটা দেহ, খাওয়া নেই, রেস্ট নেই। তারপরে বাজারঘাট, আমারও দুই ছেলে আছে, ওরা বাইরে চাকরি করে ঢাকায়, আর বাসায় তো আমি একা আর আমার স্ত্রী।
ছেলে যে দুজন আছে তারা বাড়ি থাকে না,
না, ওরা ঢাকাতে চাকরি করে।
এই জন্য আমি বেশি কষ্ট হয়েছে। তার কারণ বাজারঘাটগুলো আমাকে দেখতে হয়েছে, আবার মাঠঘাট যে এক বিঘে জমি আছে সেগুলো আমাকে দেখতে হয়েছে।
নিজেই করতে হয়।
এত হতে করে দেখা যাচ্ছে আমি প্রেশার মানে ব্রেনের উপর অত্যধিক চাপ খেয়ে আমি সাতক্ষীরায় ইসলামিক হাসপাতালে ভর্তি হয়েছিলাম। সেখানে দেখা গেল আমি ব্রেনের একটু ক্ষতি হয়েছে, হার্টের উপরে ক্ষতি হয়েছে, হার্টে কিছুটা পানি জমেছিল, লিভারটা ফুলে গিয়েছিল। যখন পরীক্ষা নিরীক্ষা করার পরে এক মাসের ভিতরে আমি আবার সুস্থ।
এখন বর্তমান
তারপর থেকে এখন আমি মোটামুটি ভালোই আছি ইনশাল্লাহ,
এখন বর্তমান শরীরের অবস্থা খুব ভালো।
খুবই ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর এখন এই যে হোমিওপ্যাথিক যে ঔষধ এই নিয়ে
হ্যাঁ, ওই নিয়েই আমি আপাতত গবেষণায়ও আছি, আবার ডাক্তারিও করছি এবং এটা আমার অত্যন্ত ভালো লাগছে। যে আমি মনে করি আল্লাহ পাক এটা আমার আমি একটা নিয়ামত হিসেবে নিয়েছি এই জিনিসটা।
এটাতে আপনার সময় কেটে যাচ্ছে বর্তমান সময়।
যে আমি একটা ফিল করছিলাম যে অবসরের পরে যে কীভাবে লোকজন ছাড়া চলবো, কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমত আমি আমাকে একটা
রাস্তা দেখে।
রাস্তা দেখিয়ে দিয়েছেন এবং সেই মোতাবেক আমি মনে করি এখানে আমি দায়বদ্ধ, সামাজিকভাবে তাদেরকে চিকিৎসা দেওয়া আমার কর্তব্য। যেহেতু আমি নিজেই নিজের ওষুধে সুস্থ হয়েছে, সেখানে আমার বড় একটা পাওনা রয়েছে এবং এগুলো আমি মনে করি অঞ্চলে যারা গরিব গুরু অসহায় মানুষ আছে তাদেরকে যদি আমি ট্রিটমেন্ট দিতে পারি তারা আমার জন্য দোয়া করবে। এই নিরিখেই আমি ডাক্তারিটা করি। তোমার সময় কাটে, খুব ভালো লাগে। আর আমি খুব পয়সাও নিই না মানুষের কাছ থেকে, ওই দেখা যায় মেডিসিনের পয়সার সাথে দুই পাঁচ টাকা নিলাম এই।
আপনার যে দুই ছেলে আছে তারা তো বললেন যে ঢাকায় আছে, তো তারা ঢাকায় কি চাকরি করতেছে এখন?
হ্যাঁ, ওটা ঢাকায় আছে, ওই একটা ওই বৈদেশিক মন্ত্রণালয় আছে, ওই জনশক্তি মন্ত্রণালয়, আর একটা ওই জনশক্তি মন্ত্রণালয় একটা তোমার এই এজেন্সিতে বিদেশের লোক যায়, ওই এজেন্সিতে কম্পিউটার হিসাবে।
স্যার আপনার যে ছাত্রছাত্রীগুলো আছে তারা কি আপনার খোঁজ খবর এখন নেয়? তারা কি আসে আপনার কাছে?
হ্যাঁ, অনেক ছেলে মেয়ে আসে, তারা অনেক ফোনেও কথা বলে, এমনি ফিজিক্যালও আসে, তাদের সাথে কথাবার্তা হয়, দেখা হলে খুবই আন্তরিক পরিবেশে তাদের সাথে কথাবার্তা হয় এবং তারাও আমার এই ডাক্তারি ব্যাপারটা নিয়ে খুব খুশি। তারা আমার কাছেও ট্রিটমেন্ট নেয়। আমার প্রায় অধিকাংশ ছাত্রছাত্রী দেখা যায় যে টের পেয়েছে আমি ডাক্তারি করে আমার কাছে আসে, হ্যাঁ ট্রিটমেন্ট নেয়, প্লাস আমার সাথে একটু দেখা সাক্ষাৎ, এটা তাদের কাছে জন্য একটা বড় পাওনা।
এসে একটু ট্রিটমেন্ট নেয়।
তাদেরও একটা ক্ষেত্রে তৈরি হয়েছে আমার সাথে দেখা করা।
এখন শারীর মানে শরীরটা আপনার কি অনেক ভালো আছে?
আমি শারীরিকভাবে ইনশাল্লাহ মোটামুটি ফুলফিল আছি, কোনো অসুবিধা নাই।
ভালো আছে। তো স্যার আপনার অসংখ্য ছাত্রছাত্রী কিন্তু এই মুহূর্তে আপনাকে দেখতেছে, বা আহ, শুধু ছাত্রছাত্রী নাই, আরো অনেকেই কিন্তু দেখতেছে।
হ্যাঁ, পাবলিক সাধারণ জনসাধারণ ওই ছাত্রছাত্রীর গার্জেন যা ছিল তারাও আমার খুব অবিডিয়েন্ট ছিল এবং আমাকে অত্যন্ত ভালোবাসত।
হ্যাঁ, তারাও দেখতেছে।
তারা বাজারে দেখালে দেখা যায় চা পান না খায় ছাড়বেন না, আমি একটু চা পানের নেশা বেশি ছিল, তো সেখানে ওই তারা দেখা যায় প্রায় আপ্যায়ন করতো, দাওয়াত করে তো খাওয়াতোই।
তো স্যার, আপনার যে সকল ছাত্রছাত্রী এই মুহূর্তে দেখতেছে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
আর তাদের উদ্দেশ্যে তো অবশ্যই অনেক কিছু বলো, তাদের জন্য প্রাণ ঢালা ভালোবাসা এবং তাদের জন্য আন্তরিক আল্লাহর কাছে দোয়া করি যে তাদের ভবিষ্যৎটা সুন্দর এবং তাদের ছেলে মেয়ে সংসার নিয়ে তারা যেন সুখে স্বাচ্ছন্দ্য থাকে, বৈষম্যমূলক কোনো আচরণের সম্মুখীন না হয়, আল্লাহ পাক তাদের ইহ পরকালীন মঙ্গল করেন, সেই আশাটাই আমার বেশি। এবং দেশকে যাতে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের ছেলে মেয়েদেরকে ডিরেকশন দেয় এবং সেইভাবে গড়ে তোলে, এটা আমি তাদের কাছ থেকে আশা করি।
স্যার, অবসরে আসার পরে স্কুলে যান?
না, আমি অনেকদিন যাই না, ওই বিদায় অনুষ্ঠান হয়েছিল সেদিনকে গেছিলাম, তাছাড়া আমি আর খুব একটা যাওয়া হয়নি, শুধুমাত্র আমার এই ডাক্তারের কারণে, কারণ আমি সময়ই পাইনি।
মানে অনেক পেশেন্ট আসে, এই জন্য ওষুধ পানি দিতে হয়।
হুম হুম হয়তো তার জন্য দেখা যায় টিচাররা ছাত্রছাত্রীরা অনেকেই আমার কাছে ফোন করে বা যারা আসে বলে স্যার একটু স্কুলে আসেন না কেন, বাজারে প্রত্যেকটা দোকানদার বা গার্জিয়ান তারাও খোঁজ করে, তারাও বলে স্যার একটু আসেন না কেন, তারা ওষুধ দিতে আসলেও বলে বাবা আমি যাবো কখন, আমি সময় পাচ্ছি না। আমি আগে এক তোমাদের প্রতিষ্ঠানে ছিলাম, সেখানে দেখা যেত আমি সকাল আটটা নটায় বেরিয়ে যেতাম, রাত দশটায় আসতাম। আর এখানে আমার সকালে ফজরের পর থেকে মনে করেন আটটা নটা পর্যন্ত, এর ভিতরে আমি কোথাও যেতে পারি না। দেখা গেল বাইরে রুগী আসে তো দেখা গেল আমার যদি একজন না পেয়ে ফিরে যায় তো কষ্ট পাবে, রুগী ছাড়া তো আসে না আমার কাছে।
তো তো স্যার, আমরা আসছি আমাদের Bangladesh Digital টিভির পক্ষ থেকে। আপনি কেমন আছেন, কি অবস্থা আছেন এবং আপনার যে সকল ছাত্ররা দেশ বিদেশ বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের মাঝে আজকে আপনাকে তুলে ধরেছে, যারা অনেকদিন আপনাকে দেখতে পায় না বা তাদের সময়ের কারণে তাদেরও সংসার আছে, সেই সংসার রেখে কিন্তু অনেক সময় দেখা যায় আপনার সঙ্গে দেখা করতে পারে না, কিন্তু মন চায় যে স্যারকে দেখবো।
মেয়ে হয়েছে, পারে না পারে না, আর কাজের ভিতরে ঢুকে গেলে সময় আসলেই পায় না।
কিন্তু হ্যাঁ, কিন্তু স্যার আজকে আমরা যে একটা এই যে ভিডিওর মাধ্যমে আপনার সকল ছাত্রছাত্রী আপনাকে দেখতেছে, এখন আপনি কেমন ফিল করতেছেন?
ফিল মানে এটা এটা মনে করে আমি আল্লাহর একটা নিয়ামত, না তাহলে তাদেরও মনের আকাঙ্ক্ষা আছে যে আমি আমরা স্যারকে একটু দেখব, কিন্তু সময় পাচ্ছেন না। সেই জিনিসটাই আল্লাহ পাক যেন তাদের দোয়াটা কবুল করে নিই আপনার মতো মতো একটা লোক আমার কাছে পাঠাই দিয়েছে, এই জন্য আমি কৃতজ্ঞ আল্লাহর কাছে এবং আল্লাহর কাছে শুকরিয়া জানাই। এবং তাদের ভবিষ্যৎটা আরও সুন্দর সফল হোক এবং তারা আগামীর ভবিষ্যৎ যেন আরও সুন্দরভাবে তাদের ছেলে মেয়েদেরকে গড়ে তুলে যে বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীরা যে আন্দোলন করলো, এই আন্দোলনের যে মূল লক্ষ্য, এই লক্ষ্যটা তাদের ছেলে মেয়েদের ভিতরেও যেন ইনফ্লুয়েন্স করতে পারে এবং সেইভাবে অগ্রগামী করে সমাজটাকে সুন্দর করতে পারে, তার জন্য তাদের কাছে বিশেষ অনুরোধ এবং পরামর্শ রইল।
তো স্যার আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা সেই দয়া করি।
ইনশাল্লাহ
এবং এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রী বা যারাই ভিডিও ভিডিওটি দেখছেন স্যারের জন্য দোয়া করবেন, স্যার যেন আমাদের মাঝে আরও অনেকদিন বেঁচে থাকে এবং স্যারকে যেন আমরা আরও অনেকদিন দেখতে পাই। তো স্যার আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আপনি যে পেশাটা বেছে নিয়েছেন সেবামূলক একটা পেশা, আমি আমার খুবই ভালো লাগছে এটা,
ইনশাল্লাহ। জি জি, ওই শিক্ষকতাও সেবামূলক ছিল, এটাও সেবামূলক
এটাও সেবামূলক। তো স্যার আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
তোমরা ভালো থেকো, সুখে থাকো, স্বাস্থ্যবান থাকো, দীর্ঘজীবী হও। আল্লাহ তোমাদের মনের আশা পূর্ণ করুক, এটাই আমি আল্লাহর কাছে কামনা করি।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাত।